সমাজ মাধ্যমে পাকিস্তান জিন্দাবাদ লেখা নিয়ে বিতর্ক, অভিযুক্ত যুবকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি নিয়ে সিউড়ি থানায় দ্বারস্থ হন শহরের একদল যুবক। তাদের অভিযোগ, জ্যাকসন রুবেল নামে একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে বীরভূমের পাড়ুইয়ের এক যুবক সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট করে, তাতেই চরম ক্ষোভের সৃষ্টি হয়। একদিকে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েছে, এই প্রেক্ষাপটেই এই ধরনের পোস্ট দেশদ্রোহিতা বলে দাবি করছে। তাই উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য সিউড়ি থানায় দ্বারস্থ হন একদল যুবক। পুলিশের পক্ষ থেকেও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়া হয়েছে।
আজকে সোশ্যাল মিডিয়ায় একটা পোস্ট ঘোরাঘুরি করছে, যেখানে দেখলাম একটা দেশবিরোধী মন্তব্য করা হয়েছে, যেখানে লেখা হচ্ছে এখানে পাকিস্তান জিন্দাবাদ। আপনারা জানেন এই মুহূর্তে ভারত পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধ চলছে, যেখানে সেনারা নিজের প্রাণ হাতে নিয়ে যুদ্ধ করছে ভারতবাসীর জন্য, আমাদের সবারই জন্য লড়াই করছে। যেখানে স্বরাষ্ট্র মন্ত্রক প্রত্যেকটা রাজ্যকে নির্দেশ দিচ্ছে, স্বরাষ্ট্র মন্ত্রক নিজে নির্দেশিকা জারি করেছে এবং আজকে একশো তেষট্টি ধারা লাগু জারি হয়েছে, যেখানে কোনো দেশবিরোধী মন্তব্য বা সেনাদের নিয়ে কোনো বাজে মন্তব্য করলে তার এগেনস্টে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। তো সেই পরিপ্রেক্ষিতে দাঁড়িয়ে ভারতের খাবে, ভারতের পড়ছে, ভারতের সুযোগ সুবিধা নিচ্ছে এবং দেশবিরোধী মন্তব্য করছে ওপেন সোশ্যাল প্ল্যাটফর্মে, যেখানে লেখা রয়েছে পাকিস্তান জিন্দাবাদ। এটাকে একজন দেশের নাগরিক হয়ে আমি কোনোদিনই সাপোর্ট করি না এবং আমরা এটাকে কোনোদিন মেনে নিতে পারছি না। আমরা আজকে আইসি স্যারের কাছে গিয়েছিলাম, আমরা ওনাকে জানালাম যে এই ব্যাপারটাতে আপনি কি পদক্ষেপ নিচ্ছেন আপনারা জানান, কারণ এই পরিস্থিতিতে, এই উত্তেজনামূলক পরিস্থিতিতে যদি আজকে কোনো একটা বড় ঘটনা কিছু ঘটে যায়, সেই জন্য কে দায়ী থাকবে? তাই আমরা প্রশাসনকে সাবধান হিসাবে একটা জিনিস এই ব্যাপারটা দেখালাম এবং প্রশাসনকে বললাম এর এগেনস্টে কি ব্যবস্থা নিচ্ছেন নেন। যদি এর এগেনস্টে কোনো ব্যবস্থা না নেওয়া হয়, আগামী দিনে আমরা এর থেকে বৃহত্তর আন্দোলনে যাব এবং এটা প্রত্যেকটা সিউড়িবাসী তথা গোটা দেশবাসীর কাছে আমরা একটা মেসেজ পৌঁছাতে চাই, যে বা যারা দেশবিরোধী কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকবে বা দেশবিরোধী মন্তব্য করবে, তাদের প্রত্যেকজনের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ এই একই থাকবে। এটা ফেসবুকে দেখা যাচ্ছে জ্যাকসন রুবেল বলে ওনার নাম, আশা করছি উনি সিউড়িরই লোক। এটা তো পুলিশ ইনভেস্টিগেশন করবেন, পুলিশকে আমরা প্রোফাইলের লিঙ্কও পাঠিয়েছি এবং পুলিশকে আমরা জিনিসটা স্ক্রিনশটও পাঠিয়েছি। তো ওনারা এখন ইনভেস্টিগেশন করবেন। আমরা সিউড়ি থানাতে সিউড়ি আইসিকে আমরা হ্যাঁ লিখিত আইসি স্যার বললেন এই মুহূর্তে লিখিত লাগবে না, উনি ইন্টারোগেট করেছেন এবং উনি ব্যবস্থা নিচ্ছেন। যদি ব্যবস্থা না নেয় তার পরবর্তী পদক্ষেপ আমরা তখন ডিসাইড করব।